দুর্গাপুরে বিজেপির কার্যালয়ে ভাঙচুর এবং লুটপাটের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। দুর্গাপুরের ইস্পাত নগরীর আটিলারি এলাকার ঘটনা। দুর্গাপুর পশ্চিম কেন্দ্রের বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের এমনটাই অভিযোগ। অভিযোগ উঠছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জীব সুমি। সঞ্জীব, ঠিক কি ঘটনা ঘটেছে দুর্গাপুরে?
দেখো সুদীপ্ত, দুর্গাপুরে যে পশ্চিমের বিধায়ক, বিজেপি বিধায়ক লক্ষ্মণ ঘড়ুই, তিনি যেটা অভিযোগ করছেন যে তার যে কার্যালয় রয়েছে দুর্গাপুর ইস্পাত নগরীতে, সেই কার্যালয় তৃণমূলের দুষ্কৃতীরা তাণ্ডব চালিয়েছে। কার্যালয়ের ভিতরে ভাঙচুর করা হয়েছে, বিভিন্ন মূল্যবান নথি, তার সই করা, স্ট্যাম্প মারা, সেগুলো সব লুট হয়েছে এবং অনেক জিনিসপত্র ভেঙে ফেলা হয়েছে এবং ল্যাপটপ সহ কম্পিউটার আরো অন্যান্য জিনিসপত্র সব চুরি গিয়েছে এবং এই সব অভিযোগ তিনি করেন। এবং আজকে তিনি তার কর্মী সমর্থকদের নিয়ে সেখানে যান। এসব ঘটনা দেখার পরে তিনি যেটা আমাদের সাংবাদিকদেরকে জানিয়েছেন যে তিনি পুলিশের কাছে অভিযোগ দায়ের করছেন। এছাড়াও তিনি দুর্গাপুরের মহকুমা শাসক এবং জেলা শাসক সকলের কাছে এই অভিযোগ জানাবেন। ভোট পরবর্তী হিংসা চালু হয়েছে দুর্গাপুরে। তিনি যেটা বলছেন যে বাইক বাহিনী তাণ্ডব করছে দুর্গাপুর শহর জুড়ে। গতকালও সিপিএম এরকম অভিযোগ করেছিল। গতকালও দুটি জায়গাতে দুটি ঘটনা আমাদের নজরে এসেছে। তো সমস্ত বিষয় নিয়ে যে রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে আছে ভোটের রেজাল্টের পরে, সেটা বোঝা যাচ্ছে। তবে অন্যদিকে তৃণমূলের প্রাক্তন জেলা সভাপতি উত্তম মুখোপাধ্যায় জানিয়েছেন যে এটা পুরোপুরি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এবং তৃণমূলের সরি আমার বলা ভুল হলো, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। তার কারণ বিজেপি দীর্ঘদিন ধরে এখানে যে দীর্ঘদিন যে প্রচার করেছেন সেই সময় তার মধ্যে অনেক বিরক্তি প্রকাশ করেছেন তাদের কর্মী সমর্থকদের উপরে। ইভেন লক্ষণ ঘড়ুইয়ের উপরেও তিনি কয়েকবার তিনি রেখে গিয়েছিলেন, কারণ শেষের দিকে কর্মী সমর্থকদের পাওয়া যাচ্ছিল না প্রচারের জন্য। তখনই বোঝা যাচ্ছিল যে বিজেপির মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে বিভিন্ন সাংগঠনিক নেতাদের মধ্যে এবং একটা দ্বন্দ্ব, নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব কলহ শুরু হয়েছে এবং সেটারই প্রভাব উত্তম মুখোপাধ্যায় বলছেন যে তাদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই এই ঘটনা ঘটেছে। আর সব থেকে যেটা বড় কথা তিনি বলছেন যে তাদের তো সিসিটিভি লাগানো থাকবে, তার যদি বিজেপির বিধায়কের নিজস্ব কার্যালয়ে নিশ্চয়ই সিসিটিভি থাকবে, তিনি সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখুন কারা এটা করেছে। এই ঘটনা নিয়ে যথেষ্ট উত্তপ্ত রয়েছে দুর্গাপুর ইস্পাত নগরী।
একদমই, ধন্যবাদ সঞ্জীব তোমাকে। দুর্গাপুরে বিজেপির কার্যালয়ে ভাঙচুর এবং লুটপাটের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।